আমার বাপের সম্পত্তি কোনোদিন আমি আনতে যাই নাই। আমার দাদু বাড়ি সেই ছোটবেলায় গেছি, বড় হওয়ার পর এই পর্যন্ত কোনোদিন যাই নাই, আমি কোনোদিন চাইও না। আমার বাপ চাচা আমি সবাইরে বলে দিছি আমার কোনো সম্পত্তি লাগবে না। আর আমার জামাইয়ের কোনো সম্পত্তি নাই, আমার জামাই সম্পত্তি পাওয়ার জন্য আমি বাচ্চা নিব না। ওদের মতো তো সবাই লক্ষ্মী।
কিন্তু আমার একটা প্রশ্ন আছে। এবার এবার আমি আগে থেকে বলে রাখলাম ছেলে হবে।
চুপ করো, আমি মেয়ে চাই।
আহাদ গণনা করে বলে দিল তিশার এবার ছেলে হবে। আহাদকে জিনে ধরার পর থেকে যেন আহাদ মুখ থেকে যা বলছে তাই সত্যি হয়ে যাচ্ছে। দর্শক, ভিডিওটি পুরো দেখতে থাকুন, তাহলে বিষয়টি সম্পর্কে বুঝতে পারবেন।
বল আমি বের হইছি বাইরে, বলে তোমার বাচ্চাটা নিয়ে কোথায় কোথায় ঘুরে আসলা, অথচ কিছুই না, হুদাই। কিন্তু পরে টেস্ট করে দেখি আসলে আমি প্রেগনেন্ট।
আর এবার
আর দাঁড়ান বলি, সেম যখন মেয়ে আমরা টেস্ট করার আগেই হচ্ছে আলট্রা করার আগেই ও বলছে মেয়ে হবে, আমাদের মেয়ে হবে, দেখো মেয়ে হবে, ঠিক মেয়েই হয়েছে।
তিশা এবং আহাদের সম্পর্ক যে একেবারে মাখো মাখো প্রেমের, তা কিন্তু তাদের দুজনকে দেখলেই বোঝা যায়, যেটা আখির সঙ্গে কখনোই ছিল না। সোশ্যাল মিডিয়ায় সবাই তিশাকেই ভুল বুঝেছে এতদিন ধরে, কিন্তু দর্শক এখন কিন্তু বুঝে গিয়েছে যে এক হাতে তালি বাজে না। তিশার থেকে কোনো অংশে কম যায় না আখি, বরঞ্চ বেশি যায়।
আবার এইবারও বলছে সেদিন এই যে আম খাওয়ার সময় তোমরা দেখলা বললো যে আমি নাকি প্রেগনেন্ট, ফাইজলামি। ওই সময় কিন্তু আমরা টোটালি জানি না,
ও ওই ওই আম খাওয়া ছাড়াও আমি বলছি।
ওই আম খাওয়া ছাড়াও না, ওইটা তো ওরা ভিডিওতে দেখছে এই জন্য বললাম।
হ্যাঁ,
আখির সঙ্গে আহাদের বিয়ের পর থেকেই আখির বাবার বাড়ির সংসারও তিশাই চালাতো, এমনটাই জানা গিয়েছে। গত তিন বছর ধরে তিশা আখির বাবাকে তিরিশ হাজার টাকা করে প্রতি মাসে হাত খরচ দিত।
কিন্তু আমরা তো শিওর ছিলাম না, কিন্তু ওর মনের ঘোরা কেন যেন হয়ে যায়, এই জন্য বলছি বলো মেয়ে হবে, আমি মেয়ে বাচ্চাই চাই, আলিশার একটা বোন হবে, কুটু কুটু দুইটা ঝুটি করে দিব ওর মতো।
ছেলে হবে, এবার ছেলে হবে।
আমি ছেলে চাই না, আমার ছেলে লাগবে না, আমার ছেলে বাচ্চার প্রতি ঘৃণা ধরে গেছে।
চুপ থাকো।
কি দর্শক, কিছু বুঝলেন? তিশা মেয়ে চায়, কিন্তু আহাদ চায় ছেলে। তিশার নাকি ছেলেবাবু একদমই পছন্দ না, তার ছেলেবাবুর প্রতি ঘৃণা ধরে গিয়েছে, এটাও সম্ভব। অবশ্য কিছু মানুষ মন্তব্য করেছেন ছেলেবাবু হওয়ার জন্য আবার সে বেবি নিয়েছে, কারণ আহাদের যত সম্পত্তি আছে তার ভাগ তিশা কোনোভাবেই অন্য কাউকে দিতে যাচ্ছে না, যার কারণে সে আবারও বেবি নিচ্ছে। তাহলে দর্শক, আপনি কাকে সমর্থন করছেন, তিশাকে নাকি আখিকে?
আমার বাপের সম্পত্তি কোনোদিন আমি আনতে যাই নাই, আমার দাদু বাড়ি সেই ছোটবেলায় গেছি, বড় হওয়ার পর এই পর্যন্ত কোনোদিন যাই নাই, আমি কোনোদিন চাইও না। আমার বাপ চাচা আমি সবাইরে বলে দিছি আমার কোনো সম্পত্তি লাগবে না। আর আমার জামাইয়ের কোনো সম্পত্তি নাই, আমার জামাই সম্পত্তি পাওয়ার জন্য আমি বাচ্চা নিব না, ওদের মতো তো সবাই।
কিন্তু আমার একটা প্রশ্ন আছে।